إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم

العظيم الذي هم فيه مختلفون الله كلا سيعلمون আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছেন সর্বপ্রথমে তাদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন অমরের মতো কবুল করে নেন সকালে বলেন আমিন আমরা যারা এসেছি আল্লাহ আমাদের জীবনের গোনাগুলো যেন মাফ করে দেন সকালে বলেন আমিন মাইকের সাউন্ড যতদূর যাচ্ছে অন্তর থেকে দোয়া করি আমার এই মান্দারতলার মাটির নিচে ডাইনে মামে পিছনে সামনে যতগুলো কবর আছে ও আমার মালিক প্রত্যেকের কবর টুকু তুমি জাননাতে টুকরা বানিয়ে দাও আমিন জোরে বলেন আরো জোরে বলেন আমিন আলম নারায় তকবীর ঠিক আছে তো আল্লাহ রবিন বলছেন

তাম পৃথিবী আমি যত সুন্দর করে সাজিয়েছি আমি আল্লাহ তালার প্রশংসা আদায় করার জন্য তাম পৃথিবীর যতগুলো সমুদ্র আছে ওই সমুদ্রের পানিগুলা যদি তোমরা সব কালি বানাও আর তাম পৃথিবীর যতগুলো গাছপালা আছে সমস্ত গাছপালাগুলা যদি তোমরা কলম বানাও আর ওই পানি নামক কালি দিয়া গাছ আমি আল্লাহ প্রশংসা নামক তালার যদি তোমরা লেখা শুরু করে দাও সমুদ্রের পানি শুকিয়ে যাবে গাছপালা শেষ হয়ে যাবে আমি আল্লা তালার প্রশংসা আদায় করা শেষ হবে না জোরে জোরে বলেন আল্লাহ গোড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অশী মে তুমি মহান গোড়েছ তুমি এৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি আল্লাহ বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি ঠিক বলেন ছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পালনকারী তুমি প্রভু আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়াই ওই আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়াই আকাশের তারাই তারাই আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে নবীর কবিতা লিখি জোরে জোরে বলেন মার হবা তাহলে আল্লাহর প্রশংসা আদায় করে আমরা শেষ করতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোলাম শোনো তোমাকে এত আদর দিয়া মহব্বত দিয়া ভালোবাসা দিয়া আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছে গোলাম আমি তোমাকে খুব ভালোবাসি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলম নাজি আলিল আরদামি হাদা শুধু তোমাদের সৃষ্টি করে নাই এই দুনিয়ায় মায়ের পেট থেকে আসার পর মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে তুমি বসবাস করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এই জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আমার আল্লাহকে প্রশ্ন করলাম রাব্বুল আলামিন বুঝতে পেরেছি তুমি আমার জন্য এই জামিনটা বিছানা বানিয়েছ ওগো আমার মালিক আমার জন্য তুমি আর কে দিয়েছ আল্লাহ আওতাদা তোমরা একটা ঘর নির্মাণ করো ওই ঘরটা ঘরটা নির্মাণ করার জন্য কত সুন্দর করে তোমরা একটা একটা করে খুঁটি সাজিয়ে দাও আবার গোলাম আমি তোমাদের দুনিয়াতে সৃষ্টি করলাম এই দুনিয়াতে সৃষ্টি করার পর মাটির নিচে সব হলো পানি এই জমিনটা যেন না যায় আমি হেলে আল্লাহ জমিনের সুন্দর করে একটা একটা করে বড় বড় পেরেকের মতো পাহাড় গোড়াকে গেড়ে দিয়েছি জোরে জোরে বলেন সুবাহান আরো জোরে বলেন এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন আমার আপন আল্লাহকে বললাম আলামিন আর আমার জন্য তুমি কি করেছ আল্লাহ আলামিন বলেন তোমাকে একা সৃষ্টি করলে ও আমার গোলাম প্রেম প্রীতি ভালোবাসা পড়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন নারী এবং পুরুষ পুরুষ এবং নারীকে জোড়া জোড়া সৃষ্টি করেছি জোরে জোরে বলেন সুবাহ আল্লা রবুল্লাহাম বলছেন গোলাম এত মহাব্বত দিয়া ভালোবাসা দিয়া পৃথিবী আমি তোমার জন্য সৃষ্টি করেছি আল্লাহ রবহাম বলেন যেখানে তোমার দুইটা পা সেট করার দরকার সেইখানে আমি আল্লাহ তালা পা দুইটা সেট করে দিলাম যেইখানে তোমার দুইটা হাত সেট করার দরকার সেইখানে দুইটা হাত সেট করে দিয়েছি যেইখানে হাডের প্রয়োজন সেইখানে হাড সেট করে দিলাম যেইখানে কিডনি প্রয়োজন সেইখানে আমি আল্লাহ সুবানা হওয়া তালা কিডনি সেট করে দিয়েছি যা যা প্রয়োজন তোমার মাথা থেকে পা পর্যন্ত যা যা প্রয়োজন একটা একটা করে আমি আল্লাহ শোবান হওয়া তালা সুন্দর করে তোমাকে সুঠাম করে দিয়েছি জোরে জোরে বলেন সুবাহানন্দ তোমার এই দুনিয়ার নাজ নেমু উপভোগ করার জন্য দুইটা চোখ সেট করে দিলাম গোলাম এই চোখ দুইটা আবার আমি আল্লাহ তালা হেফাজত করার জন্য তোমার চোখের উপরে চামড়ার কবরের ব্যবস্থা করে দিয়েছি জোরে জোরে বলেন সুবাহ শুধু চামড়ার কবরের ব্যবস্থা করি নাই সারাদিন যখন তুমি পরিশ্রম করো কত ধুলা তোমার চোখের ভিতরে চলে যায় আর তুমি যখন রাত্রে ঘুমায় যাও তোমার চোখের ধুলা গোলা রিফাইন করে ফজরের নামাজের আগে আমি আল্লাহ সুবানা হওয়া তালা চোখের কোনা দিয়ে কাদর আকারে বের করে দেবার ব্যবস্থা করে দিয়েছি জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ আরো জোরে বলেন সুবাহান আল্লাহ সব আমার আপনার জন্য নাজ নিয়ামত তারপরেও এত সুন্দর করে মহাব্বত করে আল্লাহ তালা ভালোবাসা দিয়ে সৃষ্টি করেছেন এরপরেও মানুষ গোনা করে কথা বলে ঠিক না বে ঠিক মানুষ নামাজ কাজা করে এরপরও মানুষ জেনা করে জেনা তো করেই ভুক্ত আবার টান টান করে জমিনে চলে কথা বলে ঠিক না ভাই ঠিক এরপর ওষুধ খায় বিশাল বড় বড় অট্টালিকা নির্মাণ করছে এত আদর محبت দিয়ে আমাকে আপনাকে সাজিয়েছেন শুনুন আমি আপনার গ্রামের ছেলে এই মানダーকলার গোরস্থানী মাত্র সাড়ে তিন হাত জায়গা আমার জন্য অপেক্ষা করছে কথা বলে ঠিক না ঠিক আপনার জন্য সাড়ে তিন হাত জায়গা অপেক্ষা করছে কাজে আমি উদারটা আহ্বান জানাবো এই সময়টা নষ্ট করার দরকার নাই আসার একটা সিরিয়াল আছে যাবার কোন সিরিয়াল নাই আসার একটা সিরিয়াল আছে দাদা এসেছে নানা এসেছে পর্যায়ক্রমে এক একজন করে এসেছে আবার এক এক করে এক একজন করে বিদায় নিয়েছে আসার তো একটা সিরিয়াল আছে আছে কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই কখন কোন সময় আমি চলে যাব কালকে হয়তো মান্দার তলা মাইক থেকে এলান হবে অমক ছেলেটা মারা গিয়েছে কালকে আপনার মহল্লার মাইক থেকে এলান হবে যে অমক বিদায় নিয়েছে কাজেই এই যে স্বল্প সময়ের ভিতরে ছোট্ট একটা হায়াতে জিন্দিগি এই জিন্দিগিটা জানো গোনায় জর্জরিত না হয়ে যায় এই জিন্দগিটা নামাজ দিয়ে সাজাতে হবে এই জিন্দগি এই জিন্দগি কোরআন ও হাদিসের আলোকে নিজের ব্যক্তি পরিবারটা সুন্দর করে সাজাতে হবে কথা বলে ঠিক না বেঠিক আমার কবরের হিসাব আমাকে দিতে হবে জান্নাতের মালিক আমার মা বাপ নয় জান্নাতের মালিক আপনার মা বাপ নয় দোয়া করলেই জান্নাতে চলে যাব এর কোনো গ্যারান্টি নাই আমলে সওয়ালে করতে হবে তারপরে জান্নাতের হিসাব পরে আল্লাহ ইচ্ছা করলে জান্নাত দিলেও দিতে পারেন আবার ইচ্ছা করলে জাহান্ন দিতে পারেন কথা বলেন ঠিক না পায়ে হাত দিয়ে বলবো যারা জীবনে জেনা করে ফেলেছি আর জীবনে জেনা করব না করব যারা জীবনে সুদ খেয়ে অনেক টাকা পয়সার মালিক হয়েছেন একটা ওয়াদা নেন জীবনে অনেক সুদ খেয়েছি আল্লাহ আর জীবনে সুদ খাব না অনেক জেনা করেছি আর জীবনে জেনা করব না আল্লাহ আলামিন বলেছেন যারা জেনা করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে আর সে আযীম থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যারা বিবাহের পরে জেনা করবে এই জমিনে তাদের বেঁচে থাকার আর কোনো অধিকার নাই কথা বলেন ঠিক না বে ঠিক চূড়ান্ত সিদ্ধান্ত ফয়সালা হয়েছে জমিনে বেঁচে থাকার অধিকার তার নাই এজন্য আর জেনা করব না জেনা মুক্ত সুন্দর একটা জীবন

এই দুনিয়াতে মায়ের পেট থেকে তুমি যখন এসেছো তখন থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যারা নামাজ কাজা করেছ জেনা করেছ সুদ খেয়েছ অন্যায় অত্যাচার করেছ গোলাম আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যদি তাওবার মতো একটা সুন্দর তাওবা তোমরা করতে পারো আমি আল্লাহ আলামিন তোমাদের জীবনের সমস্ত গোনাগুলো সব মাফ করার ওয়াদা করেছি জোরে জোরে বলেন সুবহানাল্লাহ শুধু মাফ করব না সারাটা জীবনে তুমি যত গোনা করেছো যেই খাতার ভিতরে কেরামান কাতিবিন দুইজন সম্মানী ফেরেশতা গোনা লিখেছে তোমার গোনাগুলো মুছে দেওয়ার পর মাফ করে দেওয়ার পর ওই জায়গাগুলো আবার খালি হয়ে যায় আমি আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করুণায় মহাব্বতে ভালোবাসার কারণে গোলাম ওই খালি জায়গাটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আমার জীবন আমার ভজন আমার জিন্দেগি কি করতে চাও হাজ্জতে ময়েজ বলে আল্লাহর پیغمبر শয়তানের লসোয়াজ আইজনা করে ফেলেছি ও আল্লাহর দুনিয়ার সাজাটা দুনিয়া থেকে নিয়ে বিদায় হতে চাই কবরে যে জাহান্নামের আগুনে আমরা আমি জ্বলতে পারবো না জোরে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর پیغمبر মুয়াজ রাদিয়াল্লাহু তাআলার আত্মীয় সদনের কাছে গেলেন বললেন ময়েজ মত খায় কিনা লোকেরা বলল না মত খায় না কোনো নেশা করে না ভদ্র একজন ছেলে আল্লাহর পাই সাহাবীদেরকে সাহাবিদেরকে অর্ডার করলেন বুক পর্যন্ত পাথর খনন করো মাটির ভিতরে পুঁতে দাও হজতে মুআয রাদিয়াল্লাহু তাআলা নকি বুক পর্যন্ত মাটির ভিতরে পুঁতে দেওয়া হলো পাথর মেরে মুআয়কে হত্যা করা হলো দুইজন সাহাবীর গায়ে রক্তের ছিটাগুলো চলে এসেছে দুইজন সাহাবী বলছেন আরে মোয়াইজ গোপনে গোনা করেছে কেউ জানে না অকারণে নিজের দোষ নিজে স্বীকার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কুকুরের মতো মার খেয়ে মলো আল্লাহর পয়গম্বর নিজের কানে শুনতে পেলেন দুইজন শা সাহাবী মোয়াইজ কে নিয়ে আলোচনা করছেন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন দুইজন সাহাবীকে ডাকলেন আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে দেখলেন মরুভূমির ভিতরে একটা মরা গাধা পড়ে আছে রোদ্রে ফুলে গিয়েছে নষ্ট হয়েছে আল্লাহর নবী বললেন ও আমার সাহাবিরা ময়েজের মৃত্যুতে তোমরা কারা কারা কষ্ট পেয়েছ দুইজন সাহাবি বললেন আল্লাহর পাই গোপনে গুণা করেছে আমরা একটু সমালোচনা করে ফেলেছি আল্লাহর পাই বললেন এই মরা গাধার গোস্ত তোমাদের খাওয়া লাগবে দুইজন সাহাবি বললেন আল্লাহর পাই গুম্বার বিয়াদ মাফ করে দাও মিয়াদ বিয়াদ ভি মাফ করে দাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ও আমার সাহাবীরা তোমরা জানো না এই মরা গাধা এই মরা গাধার গোস্ত খাওয়া যেমন আল্লাহ তালা হারাম করে দিয়েছেন ময়েজের মৃত্যুতে আল্লাহ রবিন এত সন্তুষ্ট হয়েছেন ময়েজের তৌবাটা যদি আমি আমার উন্মতদের ভিতরে ভাগ করে দেওয়া হয় তাহলে ময়েজের তৌবার কারণে আমার উন্মতেরা জান্নাতে সরে যাবে জোরে জোরে বলেন সুবাহ নারায়ণ তাকবীর তাহলে চূড়ান্ত সিদ্ধান্ত নেব জেনে যা করেছি জীবনে আর জেনা করব না সুদ যা খেয়েছি আর জীবনে সুদ খাবো না আল্লাহ রাবুল আলমিন আজকের এই মাহফিলকে কবুল কবল করে নেন সকলে বলেন আমিন মাহফিলটা মাহফিলের আলোচনা অনেক রিল্যাক্স করতে হয় তাড়াহুড়া করে হয় না অনেক সময়ের প্রয়োজন হয় যাই হোক কাটা কিছু কথা বললাম আগুছালো গঠনমূলক না যতগুলো কথা বললাম আমি নিজে আমি নিজেকে নিজেই নাসিহা করি আল্লাহ কবরে যাওয়ার আগে খাঁটি মমিন হয়ে কবরে যাওয়ার তাও দান করেন সকলে বলেন আমিন আমরা যারা এখানে এসেছি সকলের জন্য দোয়া করি রাবুল আলমিন আমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেন সকলে বলেন আমিন ভালো থেকো সবাই যদি বেঁচে থাকি দেখা হবে আবার চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি ক্রন্দনে হৃদয়ে আমার বনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও বেলা বুঝি হয়েছে যাবার দেখা হবে আ। দোয়া করবেন সবাই যদি বেঁচে থাকি দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ